নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো রাখি পূর্ণিমা কেন পালন করা হয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাই দেরি না করে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা উৎসবটি ভাই বোনের পবিত্র সম্পর্কের এক নিবিড় উদযাপন। তবে বর্তমানে শুধু ভাই বোনের মধ্যেই এই উৎসবটি সীমাবদ্ধ নেই। আপামর ভারতবাসীর মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে পারস্পরিক সৌহার্দ্য এবং সৌভ্রাতৃত্বের বৃদ্ধির জন্য রাখি পূর্ণিমা পালিত হয়ে থাকে। হিন্দু ছাড়াও জৈন এবং শিখ সম্প্রদায়ের মধ্যেও রাখি বন্ধন পালনের চল রয়েছে। পুরাণের কাহিনী থেকে শুরু করে ভারতের স্বাধীনতা পূর্ব ইতিহাসের এবং আধুনিক চলচ্চিত্রে রাখি পূর্ণিমার উদযাপন বিশেষভাবে লক্ষ্য করা যায়। রাখি পূর্ণিমার ঠিক 5 দিন আগে ঝুলন উৎসব শুরু হয় এবং রাখি পূর্ণিমার 7 দিন পর জন্মাষ্টমী উৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বছর শ্রীকৃষ্ণের এই দুই লীলার মাঝে শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হয় বলে এর আরেক নাম শ্রাবণী পূর্ণিমা। ভারতীয় পুরাণে অনেকবার অনেক রকম কাহিনী তৈরি হয়েছে এই রাখি পূর্ণিমার প্রচলনকে কেন্দ্র করে। মহাভারতের বর্ণনা অনুযায়ী কৃষ্ণ পাণ্ডব পত্নী দ্রৌপদীকে অত্যন্ত স্নেহ করতেন। কৃষ্ণের নিজের বোন সুভদ্রা একবার অভিমান ভরে কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন দ্রৌপদীর প্রতি তার যে এই স্নেহের কারণ, যার উত্তরে কৃষ্ণ বলেছিল, সময় এলেই সুভদ্রা কারণ বুঝতে পারবেন। একদিন যখন কোনোভাবে কৃষ্ণের হাত কেটে যায়, তখন সুভদ্রা রক্তবন্ধন করার জন্য কাপড় খুঁজছিলেন। তখন সেখানে উপস্থিত এক মুহূর্ত দেরি না করে নিজের মূল্যবান রেশম শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন, যার ফলে কিছুক্ষণের মধ্যেই রক্তপাত বন্ধ হয়। কৃষ্ণ তখন দ্রৌপদীকে প্রতিশ্রুতি দেন, বোন দ্রৌপদীর প্রতি সুতোর প্রতিদান দেবে তিনি। এবং পরে কৃষ্ণ দ্রৌপদীকে কৌরবদের রাজসভায় চরম কলঙ্ক থেকে রক্ষাও করেছিলেন। এর ফলে সুভদ্রা বুঝতে পেরেছিলেন কেন কৃষ্ণ দ্রৌপদীকে এত স্নেহ করেন। ভগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণ মতে বিষ্ণু দৈত্যরাজ বলিকে যুদ্ধে হারালে বলিও তাকে নিজের প্রাসাদে থাকতে বাধ্য করেন। কিন্তু এই নতুন ঘর বিষ্ণু পত্নী লক্ষ্মীর পছন্দ হলো না।
তিনি একটি রাখি নিয়ে ছদ্মবেশে বলিরাজের কাছে গেলেন। তাকে ভাই পাতিয়ে সেইটি তার হাতে পরিয়ে দিলেন। দৈত্যরাজ খুশি হয়ে বোনের ইচ্ছে জানতে চাইলে লক্ষ্মী স্বরূপ ধারণ করে তাকে জানালেন যে বলি যেন বিষ্ণুকে তার নিজের বাড়ি বৈকুণ্ঠে ফিরিয়ে দেন। বোনকে দেওয়া প্রতিশ্রুতি মতো দৈত্যরাজ বলি সেটাই করেছিলেন। আবার ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী দৈত্যরাজ বলির উপদ্রবে নাজেহাল দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতির উপদেশ শ্রাবণ পূর্ণিমার দিন বলির সঙ্গে লড়াই করতে যান। যুদ্ধে যাওয়ার আগে ইন্দ্রপত্নী শচী ভগবান বিষ্ণুর পরামর্শ মতো ইন্দ্রের হাতে বেঁধে দেন বিশেষ মন্ত্রপুত রক্ষাবন্ধনী। ফলত সেই যুদ্ধে ইন্দ্র জয়লাভ করেন। অনেকে এই ঘটনাকে রাখির আদি উৎস হিসাবে মনে করেন, কিন্তু এখানে লক্ষণীয় যে ভাই বোনের সম্পর্কের কোনো কাহিনী এখানে নেই। এবার আসা যাক রাখির ঐতিহাসিক প্রেক্ষাপটে। জনশ্রুতিতে আছে যে সম্রাট আলেকজান্ডারের সঙ্গে ভারতীয় রাজা পুরুর লড়াই শুরু হওয়ার আগে তার স্ত্রী গ্রিক বীরের কাছে গিয়ে তার হাতে রাখি পরিয়ে অনুরোধ করেছিলেন তিনি যেন পুরুর কোনো ক্ষতি না করেন। এই গল্পটির অবশ্যই ঐতিহাসিক কোনো তথ্য প্রমাণ নেই। হয়তো রাখিকেই একটি ঐতিহাসিক ভিত্তি দেওয়ার জন্যই এই কাহিনী প্রচলন করা হয়। আরও একটি কাহিনী অনুযায়ী গুজরাটের সুলতান বাহাদুর শাহ চিতোর আক্রমণ করতে এলে সেখানকার বিধবা রানী কর্ণাবতী মুঘল বাদশাহ হুমায়ুনকে রাখি পাঠিয়ে তার কাছে সাহায্যের অনুরোধ জানান। হুমায়ুন অবশ্যই সময় মতো সৈন্য পাঠাতে পারেননি বলে রানী যুদ্ধে পরাজিত হন। কিন্তু বাহাদুর শাহের কাছে আত্মসমর্পণের পরিবর্তে রানী জহরব্রতের প্রাণ বিসর্জন দিয়েছিলেন। এই কাহিনীরও ঐতিহাসিক প্রমাণ বিশেষ নেই। তবে সপ্তদশ শতকের রাজপুতনার গল্পগাথায় এটি খুব পরিচিত একটি কাহিনী। সবশেষে রবীন্দ্রনাথের আয়োজিত রাখিবন্ধন উৎসবের কথা তো বলতেই হয়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে রাখিবন্ধন কর্মসূচি মানুষকে ঐক্যবদ্ধ করার কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1905 সালের 17ই সেপ্টেম্বর কলকাতায় সাবিত্রী লাইব্রেরির স্বধর্ম সমিতির বিশেষ অধিবেশনে রবীন্দ্রনাথ সভাপতি ভাষণে প্রস্তাব রাখেন। 1905 সালের 16ই অক্টোবর থেকে ব্রিটিশ সরকারের ঘোষণা অনুযায়ী বঙ্গভঙ্গ আইন কার্যকর হলে সেই দিন বাড়িতে বাড়িতে অরন্ধন পালিত হবে। বাঙালি জনসাধারণের অরন্ধন পালন করে উপোস থাকবে। বাঙালির ঐক্য বজায় রাখার জন্য দেশ জুড়ে সেদিন রাখিবন্ধনের উৎসবের পরিকল্পনা করেন রবীন্দ্রনাথ।
আর এই দিনটিকে মিলন দিবস হিসাবে ঘোষণা করা হয়। রাখি বন্ধন উপলক্ষে রবীন্দ্রনাথ রচনা করেন এক বিখ্যাত গান, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক। 7ই আগস্ট বাগবাজারের রায় পশুপতিনাথ বসুর বাড়িতে আয়োজিত এক বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে রবীন্দ্রনাথ আমন্ত্রিত হন। বিজয়া সম্মিলনী মূলত হিন্দুদের অনুষ্ঠান। রবীন্দ্রনাথ লক্ষ্য করেছেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের মধ্যে একদিকে সাম্প্রদায়িক পরিমণ্ডল তৈরি হচ্ছিল, সমস্ত প্রতীক গৃহীত হয়েছিল হিন্দু ধর্ম থেকে। এর ফলে অহিন্দুদের মনে সাম্প্রদায়িক ভাবনার প্রকাশ হতে পারে। তিনি উপলব্ধি করেছিলেন বাংলা কেবল হিন্দুদের একার বাসস্থান নয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের সহাবস্থান এই পূর্ণভূমি। সকলেই এখানে একত্রে মিলেমিশে থেকে এসেছে এতকাল। ফলে বঙ্গ বিভাজন ঘটলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের মধ্যেই বিভাজন দেখা দেবে। কেবল হিন্দুর বঙ্গদেশ ভাঙবে না। আর তাই বঙ্গভঙ্গ রদ করতে হলে সকল মানুষকে অংশগ্রহণ করতে হবে। রবীন্দ্রনাথ তাই স্পষ্টত ভেবেছেন যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের এই হিন্দু প্রতীকগুলি মুসলমানদের কাছে টানার বদলে আরও মানসিকভাবে, সংস্কৃতিগতভাবে দূরে সরিয়ে দেবে। তাই হিন্দু মুসলমান নির্বিশেষে বিজয়া সম্মিলনীতে আহ্বান করেন রবীন্দ্রনাথ। তার হাত ধরেই বাংলায় রাখি পূর্ণিমার প্রচলন এক অন্য মাত্রা পায়। ধর্মীয় গণ্ডি থেকে বেরিয়ে মানবতার উৎসব হয়ে ওঠে রাখি বন্ধন। রাখি পূর্ণিমার দিন প্রত্যেকের বাড়িতে দাদা বা ভাইয়ের হাতে বোন বা দিদিরা রাখির পবিত্র সুতো পরিয়ে দেয় এবং দাদা বা ভাই তার বোনের সুরক্ষার অঙ্গীকার করেন সারা জীবনের জন্য। তারপর চলে মিষ্টি মুখ খাওয়া দাওয়া। তবে রক্তের সম্পর্কের ভাই বোন না হলেও অনাত্মীয়দের মধ্যেও রাখিবন্ধন পালিত হয়। কোথাও কোথাও জনপ্রতিনিধিরা এলাকার সকল মানুষদের সঙ্গে পারস্পরিক সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে রাখি পরিয়ে দেন। সাম্প্রতিককালে বিশেষ করে রাজনৈতিক সংগঠন দেশের বিপর্যয়ের দিনে মানুষকে সংঘবদ্ধ করার লক্ষ্যে রাখি বন্ধন উৎসব আয়োজন করে থাকেন। এই ছিল রাখি বন্ধনের মাহাত্ম্য। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।